Good morning, welcome to Study In Bangla. পঁচিশে মে দু হাজার পঁচিশের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো একটু দেখে নাও। দেখো, প্রথম প্রশ্নটা কী আছে, বলছে ভারতে এমএসএমই ইকুইটি সহায়তা প্রদানের জন্য সরকার কর্তৃক এই প্রকল্পটির নাম কি, যে প্রকল্পটি গ্রহণ করা হয়েছে সেটা হচ্ছে, উত্তরটা হচ্ছে S R I fund scheme. S R I fund scheme সম্পর্কে একটু দেখে নাও। এসআরআই ফান্ড স্কিম বলতে সাধারণত সেলফ রিলায়েন্ট ইন্ডিয়া ফান্ড স্কিমকে বোঝানো হয়, যা ভারত সরকারের দ্বারা মাইক্রো, স্মল এবং মিডিয়াম এন্টারপ্রাইজ সেক্টরকে সমর্থন করার জন্য চালু করা হয়েছে। এর মূল লক্ষ্য হচ্ছে এমএসএমইতে ইকুইটি সহায়তা। এই ফান্ডটি এমএসএমই গুলোর ইকুইটি ও প্রায় ইকুইটি সহায়তা প্রদান করবে। কোনটা? এই ফান্ডটা, ঠিক আছে। পর কোন দেশ দেশটি লিনলিয়া টিয়াংগনজেন্সিস নামে একটি নতুন প্রজাতির ব্যাকটেরিয়া আবিষ্কার করেছেন করেছে? এটা হচ্ছে চীন করেছে। এটা দেখো একটু বলছে, লিনলিয়া টিয়াংগনজেন্সিস হলো একটি নতুন ব্যাকটেরিয়া যা সম্প্রতি চীনের তিয়াংগং মহাকাশ স্টেশনে থেকে আবিষ্কৃত হয়েছে, ঠিক আছে। তো এই যে একটা নতুন প্রজাতির ব্যাকটেরিয়া, এটা চীনের তিয়াংগং মহাকাশ স্টেশনে আবিষ্কৃত হয়েছে। পরের প্রশ্ন বলছে Rising North East Investor Summit দু হাজার পঁচিশ কোথায় উদ্বোধন হলো? এটা উদ্বোধন হলো নয়াদিল্লিতে। এটা উদ্বোধন হলো নয়াদিল্লিতে। এবার একটু দেখো, Rising North East Investor Summit দু হাজার পঁচিশ যেটা এখানে আছে হলো উত্তর ভারতের ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলির বিনিয়োগ আকর্ষণ এবং অর্থনীতি প্রবৃদ্ধি ত্বরান্বিত করার লক্ষ্যে আয়োজিত একটি গুরুত্বপূর্ণ সম্মেলন। এই সামিট সামিটটি ভারত সরকারের বিশেষ করে উত্তর পূর্বাঞ্চলীয় অঞ্চলের উন্নয়ন মন্ত্রক এবং কি বলেছে Ministry of Development of of North East Eastern Region এবং Federation of All India Chambers of Commerce and Industry F I C C I এর মতো সংস্থাগুলি যৌথ উদ্যোগে আয়োজিত হয়েছে। এই সামিটটি উত্তর পূর্বাঞ্চল ভারতকে এই সামিটটি উত্তর পূর্বাঞ্চলকে ভারতের অষ্টলক্ষ্মী, এইটা মাথায় রাখবে, অষ্টলক্ষ্মী হিসাবে আট গুণ সমৃদ্ধ সুযোগের প্রতীক হিসাবে তুলে ধরার উপর জোর দেয় এবং এটি ভারতের পূর্ব করিডোরের জন্য একটি বৃদ্ধির ইঞ্জিন হিসেবে চিহ্নিত। নরেন্দ্র মোদী এই সামিটটার উদ্বোধন করলেন। দেখো এই অষ্টলক্ষ্মীটা বলতে কী বোঝায়, অষ্টলক্ষ্মী সম্পর্কে সম্পর্কিত অঞ্চল বলে কিন্তু এটা হচ্ছে উত্তর পূর্বাঞ্চলীয় যে আমাদের সেভেন সিস্টার আছে সেই এলাকাটা, ঠিক আছে। ওকে, পরের প্রশ্ন, বলছি সুদানের নতুন প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হলেন কে? এটা নিযুক্ত হলেন কামিল ইদ্রিস, সুদানের নতুন প্রধানমন্ত্রী। দেখো কি বলেছে, সম্প্রতি সময় যিনি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন, তিনি আলোচনায় ছিলেন, তিনি হচ্ছেন কি নাম? আবদুল্লাহ হামদক। তিনি দু হাজার বাইশ সালে জানুয়ারিতে পদত্যাগ করে। এরপর থেকে দেখো দু হাজার কুড়ি সালের পর থেকে সুদানে কিন্তু গৃহ গৃহযুদ্ধ শুরু হয়। গৃহযুদ্ধ শুরু হয়, সেখান থেকে সেনা প্রধান বা সেনার হাত ধরে বিভিন্ন মানুষ, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব প্রধানমন্ত্রী পদ লাভ করে এবং তাদেরকে সেনাপ্রধানই আবার সরিয়ে দেয়। তো যাই হোক, সেরকম ইনিও ছিলেন সেই সেনাপ্রধানের হাত ধরে একজন প্রধানমন্ত্রী। সুদানের প্রধান প্রথম প্রধানমন্ত্রী হলেন ইসমাইল আল আল আজহারি। ইসমাইল আল আজহারি হচ্ছে সুদানের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন। গণতান্ত্রিকভাবে নির্বাচিত সুদানের শেষ প্রধানমন্ত্রী হলেন সাদিক আল মাহেদি, যিনি দু হাজার কুড়ি সালে মারা যান এবং তারপর থেকে গৃহযুদ্ধটা শুরু হয়। এবার দেখো দু হাজার পঁচিশ সালে উনিশে মে মাসে সেনাপ্রধান আবদেল ফাতাহ আল বুরহান কামিল ইদ্রিসকে সুদানের নতুন প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দিয়েছেন। ঠিক আছে, এই যে কটা আছে সবই কিন্তু এখানে প্রধানমন্ত্রী আছে বিভিন্ন সময়কার। তারপরে দেখো দেখো এই প্রশ্নটা শুরু করার আগে তোমাদের কাছে আবারও বলছি, যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে একটু লাইক করে দিও। কোনো সমস্যা থাকলে ভিডিও সম্পর্কে বা কোনো জিজ্ঞাসা থাকলে সেটা কমেন্ট করে জানিও। আর বন্ধুদের কাছে চ্যানেলটাকে বা ভিডিওগুলোকে একটু শেয়ার করে দিও যাতে বন্ধুরাও দেখতে পারে। আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে যাতে সবার প্রথমে তোমরা এই ভিডিওগুলো দেখতে পাও। আর আজকে সানডে আছে, আজকে কিন্তু রাত্রে সন্ধ্যা সাতটার সময় একটা মক টেস্ট হবে তোমাদের গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে দু জায়গায় আমি লিঙ্ক দিয়ে দেবো মক টেস্টের, তো তোমরা ওইটা মক টেস্টটা দিও। ওকে, চলো পরের প্রশ্ন। পরের প্রশ্নটা কী বলছে, ভারতে ভারতে প্রথম ন হাজার হর্স পাওয়ার লোকোমোটিভ ইঞ্জিন উদ্বোধন উৎপাদন হবে কোথায়? এখনও হয়নি, হবে। এটা হবে কোথায়? গুজরাটে। এবার দেখো ভারতের লোকোমোটিভ ইঞ্জিন কারখানাগুলো সম্পর্কে আমরা একটু জেনে নিই। বলছে চিত্তরঞ্জন রেল ইঞ্জিন কারখানা, যেটা আমাদের পশ্চিমবঙ্গে আছে, যেটা আমাদের পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জনে আছে, এটা উনিশশো পঞ্চাশ সালে প্রতিষ্ঠিত হয়। ঠিক আছে, এটা হচ্ছে প্রথম রেল ইঞ্জিন কারখানা লোকোমোটিভ। পরের প্রশ্ন, পরের দেখো হচ্ছে ডিজেল লোকোমোটিভ ওয়ার্কস, এটা হচ্ছে বারাণসী উত্তরপ্রদেশে অবস্থিত। এই কারখানাটি মূলত ডিজেল লোকোমোটিভ ইঞ্জিন তৈরি করে। আবার দেখো আর আর কি আছে, ডিজেল লোকো মডার্নাইজিং ওয়ার্কস, এটা হচ্ছে পাতিয়ালা পাঞ্জাবে অবস্থিত আছে। এটি লোকোমোটিভ ইঞ্জিন তৈরি করে এবং আধুনিকীকরণের কাজ করে, ইঞ্জিন তৈরি এবং আধুনিকীকরণের কাজ করে। এছাড়া বেসরকারি কিছু সংস্থার সঙ্গে যৌথভাবে ভারত সরকার লোকোমোটিভ ইঞ্জিনের কাজ করে, সেটা হচ্ছে কি Tata engineering and locomotive corporation TELCO, Jamshedpur, Jharkhand. এটি রেল ইঞ্জিনের সঙ্গে উৎপাদনের সঙ্গেও জড়িত বা অন্যান্য কাজও করে এরা। পরের প্রশ্ন, S I S S F junior world cup দু হাজার পঁচিশ এ পুরুষদের পঞ্চাশ মিটার রাইফেল প্রেন ইভেন্টে রূপো জিতলেন কোন ভারতীয় শুটার? জিতলে হচ্ছে আদ্রিয়ান কর্মকার। আদ্রিয়ান কর্মকার আদ্রিয়ান কর্মকার একজন ভারতীয় শুটার। তিনি অলিম্পিয়ান জয়দীপ কর্মকারের ছেলে। সম্প্রতি তিনি আন্তর্জাতিক shooting federation I S S F junior বিশ্বকাপ দু হাজার পঁচিশ এ পদক জিতেছেন। এর মধ্যে রয়েছে পঞ্চাশ মিটার রাইফেলে প্রেন ইভেন্টে রৌপ্য পদক এবং পঞ্চাশ মিটার রাইফেল থ্রিল পজিশন ইভেন্টে ব্রোঞ্জ পদক। তিনি এই প্রতিযোগিতায় জুনিয়র জাতীয় রেকর্ডই রেকর্ড গড়েছেন, ঠিক আছে? পরে দেখে নাও একটু, আইএসএসএফ জুনিয়র ওয়ার্ল্ড কাপ দু হাজার পঁচিশ হলো তরুণদের শুট তরুণ শুটারদের জন্য একটি আন্তর্জাতিক প্রতিযোগিতা এ যা ইন্টারন্যাশনাল শুটিং স্পোর্ট ফেডারেশন দ্বারা আয়োজিত হয়, শুটিং স্পোর্ট ফেডারেশন দ্বারা আয়োজিত হয়। এই প্রতিযোগিতায় একুশ বছর কম বয়সী খেলোয়াড়রা অংশ নিতে পারে। দু হাজার পঁচিশ সালে দুটি কাপ অনুষ্ঠিত হবে। I S F I S S F junior world cup দুটি স্থানে অনুষ্ঠিত হচ্ছে। একটা হচ্ছে কি সোহাল জার্মানি, যেটা উনিশ মে থেকে সাতাশে মে দু হাজার পঁচিশ এটা অনুষ্ঠিত চলছে, এবং আরেকটা হবে সে নয়াদিল্লিতে হবে ভারতে, সেটা হচ্ছে চব্বিশে সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত তারিখে হবে। এবার দেখো I S S I S S F junior world cup দু হাজার পঁচিশ যেটা সুহান সুহাল জার্মানিতে হচ্ছে। ভারতে মোট আটটি পদক জিতেছে এই পর্যন্ত, যার মধ্যে রয়েছে দুটি সোনা, তিনটি রূপো এবং তিনটি ব্রোঞ্জ। এই এই পদক নিয়ে ভারত এখনও পর্যন্ত এই প্রতিযোগিতার শীর্ষে আছে, ঠিক আছে? এখনও যেহেতু শেষ হয়নি, অর্থাৎ সব কিছু এখনও বলা যাচ্ছে না। চলো পরে দেখে নিই। বলছে I F I B M women's world cup দু হাজার পঁচিশ এর অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত হলেন কে? অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত হলেন মিয়াও লিজি এবং ইয়োকো ওগা, ঠিক আছে? দেখো, F I B M women's Asia cup একটি আন্তর্জাতিক বাস্কেট টুর্নামেন্ট যা প্রতি দুই বছর অন্তর এফআইবিএ এশিয়া এবং এফআইবিএ ওশিয়ানিয়া মহিলা জাতীয় দলগুলির জন্য অনুষ্ঠিত হয়। এটা প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁয়ষট্টি সালে। দু হাজার এক সালে এশিয়ান বাস্কেট ফেডারেশন চ্যাম্পিয়নশিপ নামে পরিচিত ছিল এবং দু হাজার এক সাল পর্যন্ত এটি এশিয়ান বাস্কেট কনফেডারেশন চ্যাম্পিয়নশিপ নামে পরিচিত ছিল। দু হাজার পনেরো সালে এটি এফআইবিএ এশিয়া মহিলা চ্যাম্পিয়নশিপ নামে পরিচিত হয় এবং দু হাজার সতেরো সালে এতে ওশিয়ানিয়া অঞ্চলের দলগুলো অংশগ্রহণ শুরু করে। পরের প্রশ্ন দেখো, সম্প্রতি পঁচানব্বই বছর বয়সে মারা গেলেন পদ্মবিভূষণ পুরস্কার প্রাপ্ত প্রবীণ পরমাণু বিজ্ঞানী। তার নাম হচ্ছে হচ্ছে আর শ্রীনিবাসন, ঠিক আছে, আর শ্রীনিবাসন। এ সম্পর্কে একটু দেখে নাও। বলছে ভারতের পরমাণু কর্মসূচি কর্মসূচির জনক হচ্ছেন হোমো হোমি জাহাঙ্গীর ভাবা। তিনি উনিশশো আটচল্লিশ সালে পয়লা মার্চ ভারতের পরমাণু শক্তি কমিশন গঠিত হয় এবং উনিশশো চুয়ান্ন সালে জানুয়ারিতে ডক্টর হোমি জাহাঙ্গীর ভাবা ট্রাম্বাতে আণবিক শক্তি স্থাপন করে, প্রতিষ্ঠা করে, যা পরবর্তীকালে ভাবা পরমাণু গবেষণা কেন্দ্র নামে পরিচিত হয়। স্মাইলিং বুদ্ধা কি ছিল? যে ভারতবর্ষের তরফ থেকে প্রথম যে পারমাণবিক পরীক্ষা চালানো হয়েছিল উনিশশো চুয়াত্তর সালে আঠেরোই মে রাজস্থানের পোখরানে ভারতের প্রথম সফল পারমাণবিক শক্তি পরীক্ষা চালায়। এই সাংকেতিক নাম ছিল, এর সাংকেতিক নাম ছিল স্মাইলিং বুদ্ধা। এই পরীক্ষার মধ্যে ভারত জাতিসংঘের নিরাপত্তা পরিষদের পাঁচটি স্থায়ী সদস্য রাষ্ট্র ছাড়া প্রথম দেশ হিসেবে পারমাণবিক পরীক্ষা সম্পন্ন করে। অপারেশন শক্তি কী ছিল? উনিশশো আটানব্বই সালে মে মাসে ভারতের পোখরানে আরও একটি পারমাণবিক পরীক্ষা চালানো হয়, যেটি অপারেশন শক্তি নামে পরিচিত। দেখো, ভারতে এই পারমাণবিক শক্তির নীতি যেটা আছে আমাদের পলিসি, পারমাণবিক কর্মসূচি, এর পলিসি হচ্ছে কি, ওই যে ভারতের প্রথম ব্যবহার নয়, ভারত কখনো ফার্স্ট ইউজ করবে না, নো ফার্স্ট ইউজ নীতি মেনে চলে। এছাড়া কী চলে? ন্যূনতম বিশ্বাসযোগ্য প্রতিরোধ। বলছে এর মতবাদ হলো, মতবাদ অনুসারে, যার অর্থ হলো শত্রুকে প্রতিরোধ করার জন্য প্রয়োজনীয় ন্যূনতম পারমাণবিক সক্ষমতা বজায় রাখা। মানে ভারতবর্ষের পারমাণবিক শক্তিধর হওয়ার প্রধান কারণ হচ্ছে প্রতিরক্ষা, কাউকে আক্রমণ না। ভারতবর্ষের বর্তমানে ভারতবর্ষের সাতটি অপারেশনাল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে, যেখানে একুশ বাইশটি চুল্লিতে বিদ্যুৎ উৎপন্ন হয়। এই কেন্দ্রগুলো কোথায়? তারাপুর, রাজস্থান, মাদ্রাজ, নারোরা, কাকরাপাড়া, কাইগা এবং কাদানকুলাম। এই কটা হচ্ছে সাতটা পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। এখানে মোট বাইশটা চুল্লি আছে। পরের প্রশ্ন, ভারতের প্রথম ভারতীয় দৃষ্টিহীন মহিলা হিসাবে মাউন্ট এভারেস্ট জয় করেছেন কে? ইনি জয় করেছেন হচ্ছে সেনজিন আউংজো, আউংজো সেনজিং আউংজো বা কোনো জায়গায় সেনজিং আংমো পাবে, পেয়ে যাবে। দেখো, ভারতের প্রথম যিনি পর্বতারোহী এভারেস্ট জয় করেন তিনি, তার নাম হচ্ছে বাচেন্দ্রী পাল। উনিশশো চুরাশি সালে মাউন্ট এভারেস্ট জয় আরোহণকারী প্রথম ভারতীয় মহিলা, ইতিহাস সৃষ্টি করে। ইনি উনিশশো চুরাশি সালে পদ্মশ্রী পান। তারপরে দু হাজার নয় সালে এনাকে তৃতীয় ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার পদ্মভূষণ দেওয়া হয়। তিনি প্রথম তার গ্রামের তার গ্রামের প্রথম স্নাতক ছিলেন এবং তার আত্মজীবনের নাম my journey to top.
এছাড়া দেখো তেনজিং আংমো বা আংজো, ভারতের হিমাচল প্রদেশের বাসিন্দা তেনজিং আংমো উনিশে মে দু হাজার চব্বিশ তারিখে বিশ্বের সর্বোচ্চ চূড়ায় পৌঁছায়, যিনি প্রথম ভারতীয় দৃষ্টিহীন মহিলা হিসেবে এভারেস্ট জয় করেন। এছাড়া আছে পূর্ণা মালবাত, যিনি হচ্ছেন একজন পর্বতারোহী, যিনি হচ্ছে সবথেকে কনিষ্ঠতম। এটা ভুল হয়ে গেছে, এটা এর ইনফরমেশন। হ্যাঁ, পঁচিশ পঁচিশে মে, এটা বাচেন্দ্রী পাল, এটা হচ্ছে এনার ইনফরমেশন। পঁচিশ মে দু হাজার চব্বিশ সালে মাত্র তেরো বছর এগারো মাস বয়সে মাউন্ট এভারেস্টের চূড়ায় উঠে তিনি এবং বিশ্বের কনিষ্ঠতম নারী হিসাবে এই রেকর্ড গড়েন। ঠিক আছে, এবং আর একটা হচ্ছে এই পিয়ালি বসাক, তিনি একজন, এটা আর একজন, হ্যাঁ পিয়ালি বসাক, দেখো অপশানে আছে পিয়ালি বসাক, এই পিয়ালি বসাক লাস্ট। পিয়ালি বসাক একজন ভারতীয় পর্বতারোহী যিনি পশ্চিমবঙ্গের চন্দননগরের বাসিন্দা। ঠিক আছে, পরের প্রশ্ন, ও সরি, এই হয়ে গেল আজকের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো। তোমরা এগুলো করো, আশা করি খুব ভালো কারেন্ট অ্যাফেয়ার্স। খাতায় লেখো, খাতায় লিখে নোট করো, নোট করো যেটা পরীক্ষার সময় তোমরা তাড়াহুড়ো করে রিভাইজটা দিতে পারবে। ঠিক আছে, তো যাই হোক, আবারও বলছি চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা পছন্দ হলে, ভালো লাগলে একটু লাইক করো। আমার কোনো সমস্যা থাকলে বা তোমাদের কোনো সমস্যা থাকলে, ভিডিও নিয়ে কোনো সমস্যা থাকলে, যে কোনো বিষয়ে সমস্যা, আমাকে একটু কমেন্ট করে জানাও, হোয়াটসঅ্যাপে মেসেজ করো, কোনো সমস্যা নেই, তোমাদের জন্য চব্বিশ ঘন্টা আছি। ঠিক আছে, ভালো ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো। Thank you.